আজকে কোরআনের আয়াত নিয়ে একটা ঝাড়ফুঁকের কথা বলি। অনেকের আছে দিনকাল ভালো যায় না, খারাপ সময় যায়, হ্যাঁ, সোনা ধরলে লোহা হয়। আবার অনেকের আছে শরীরে জ্বালা পোড়া, ব্যথা বেদনা, হ্যাঁ, ভালো হয় না। তাও অনেকে বলে যে কালো জাদু করছে, অনেক তান্ত্রিক কবিরাজরা ক্ষতি করে থাকে। তা তাদের সেই ক্ষতিগুলো কাটানোর জন্য আজকে আমি একটা আপনাদের টিপস দেব। সেটা হলো, সাদা কাগজ নেবেন, যেই ব্যক্তির এই সমস্যা তার নাম লিখবেন, ছেলে হইলে বাবার নাম লিখবেন আগে, পরে তার নাম। আর যদি মেয়ে হন তাহলে আগে মার নাম লিখবেন, পরে মেয়ের নাম লিখবেন। লিখে সাতবার এই দোয়াটা পড়বেন, আম আব্রামু আমরান ফাইন্না মুবরেমুন। এটা কোরআন শরীফের একটা আয়াত। এই আয়াতটা পড়বেন সাতবার, আর সাতবার ফু দেবেন, আর সাতবার যে কোনো কালির কলম নিয়ে ওই নামের।